তিশা হইলো এক বারো বাতারি, আখি হইলো আরেক বারো বাতারি, দুই সতীন দুই বারো বাতারি মিল্লা ইউটিউব আর ফেসবুকটারে নর্দমা বানাই দিছে। তিশা হইলো একটা রাস্তার হেটা, আর আখি হইলো আরেকটা রাস্তার ওইটা। দুই বজ্জাত, দুই অসভ্য, দুই অসভ্য মহিলা বাংলাদেশের পুরুষটিরে যেমন খারাপ বানাইতেছে, সমাজটারও খারাপ বানাইতেছে। জঘন্য এই দুইশো তিন মিল্লা জঘন্যতমা শুরু করে দিচ্ছে। বাইরে ভাই, দুইশো তিনের জ্বালা যন্ত্রণায় না ফেসবুকে থাকা যায় না ইউটিউবে থাকা যায়। দুইশো তিন মিলে যা শুরু করছে এটা আসলে বলার মতো না। দুইশো তিনের ঝামেলায় তো আমি কখনো কথা বলি না, বলতেও চাই নাই, কিন্তু এখন দেখতেছি আর না বলে হচ্ছে না। গতকালকে আখি একটা পোস্ট করে, তোমরা নতুন নাটক দেখতে পাবা, বেশি না, কিছুদিন অপেক্ষা করো, দুইটা মাস আমরা সবাই ধৈর্য ধরে অপেক্ষা করি, তারপরে নতুন নাটক আসবে। এটা যে কোন নাটক আল্লাহ জানে। দীপারে নিয়ে আবার সামনে নিয়ে আসে বা দীপা নিয়ে এসে আবার কিছু করে, এটা একমাত্র উপরওয়ালাই জানে। মানে কেউ কারোর চেয়ে কম না। আখিকে ভালো বলবো, সেও ভালো না। তিশাকে ভালো বলবো, ও তো আরো ভালো না, ও তো আরো বড় শয়তান, আরো বড় খারাপ। তিশা হচ্ছে সবচেয়ে বড় খারাপ নর্তকী একটা। এইটার যন্ত্রণায় পুরো পরিবারটাই শেষ। এত সুখের একটা সংসার ও ভাঙতে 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 ও পুরা ওদের লাইফটারে তো জঘন্য নর্দমা বানাইছে। সাথে যারা আমরা ইউটিউবে বা ফেসবুকে কাজ করি তাদের জীবনটাও নর্দমা বানাইতেছে, কারণ ফেসবুক ইউটিউবে ঢুকলেই ওদের এই নোংরাগুলা দেখতে হয়। এইটা হলো কথা। এখন কথা হচ্ছে যে গতকাল আখি পোস্ট দিল, তিশার প্রত্যেকটা লাইভে যদি আখির নাম না নেয় তাহলে তিশার ভিউজ হয় না, তিশার প্রতিটা ভিডিওতে যদি আখির নাম না নেয় তাহলে তিশার ভিউজ হয় না। আখিও প্রতিটা লাইভে এসে দর্শকরা একটা খোঁচা দিয়ে ওরা একটা কমেন্ট করবো, ও এটারে নিয়ে এই সব ভিডিও মানে একটা এমন উত্তর দেবো। আরে সব পৃথিবীর সবচেয়ে বড় প্রতিশোধ হচ্ছে চুপ থাকা, মুখটা একদম চুপ করে রাখা। ও যে যা বলে বলুক, তোকে খোঁচা দেখ, তুই কোনো কথা বলবি না। তখন দেখবি যে ওরা ওই মানুষগুলা উত্তর পেয়ে যাবে যারা তোর সঙ্গে অন্যায় করছে, তারা উত্তর পেয়ে যাবে যে আমরা তোর সঙ্গে অন্যায় করছি, ও তো কিছু বলে না। এর থেকে বড় অপমান, এর থেকে বড় প্রতিশোধ আর কিছুই হইতে পারে না। আখি যদি এটা বুঝতো তাহলে মনে হয় না আখি আর এত বড় গলাকে টাস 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 করতো। ওর এত টাস টাস করার দরকার কি? তুই ওই বাসা থেকে আইসা পড়ছস, তোরে ওরা ডিভোর্স দিছে, তোদের মধ্যে অনেক কিছু হয়েছে, একজন আরেকজনকে কাদা ছোড়াছুড়ি কেন করস? তিশা তো খারাপ, এটা সবাই জানে। তিশা হইলো খারাপ, তিশার মা খারাপ, তিশার পরিবার খারাপ, এটা সবাই জানে। তা না হলে তুই যখন ছিলি তোরা দুইশো তিন, তোদের বাচ্চা কাচ্চা নিয়ে জামাই দরকার হয় দুইটা কাজের লোক রাখতি, রাইখা দুইজন এই কয়টা মানুষ একটা সংসার করতে একটা ফ্ল্যাটে থাকতে। না মানে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে লাফায় বেশি।
দুইটা ফ্ল্যাট ভাড়া নিল, নিয়ে কতটি পোলাপেন নিয়ে গেন্দা গেন্দি কইরা কাজের লোক এতটা, পোলাপেন এতটা, এগুলারে দিয়ে কি তিশা নিজে শুইতো নাকি এটিরে হাঙ্গা করে এটিরে সহাইতো? তিশার মতো একটা বজ্জাত মহিলা কি জামাই বাদ দিয়ে ওটির লোকে শুইতো নি আল্লাহই জানে। সতীনরে কইতো যে তুই যা সতীন, তুই আমার জামাইয়ের লোকে শো, আর ওই গিয়া ওর রুমে যে কতটি বেটা মানুষ আছে ওটির লোকে শুইতো। এত খারাপের খারাপ তাই, তাই এত জঘন্য খারাপ। ওরে খোদা রে, তাই মতো জঘন্য খারাপ মনে হয় আর দুনিয়াতে নাই। তিশা হইলো একটা জঘন্য শয়তান নর্দমা, ভাই একটা হাঙ্গা করে লোকে রাখছে। আলো তুই তো সংসার ঠিক কর, তুই কি এর লেগে হেতারে লেগে রাখবি? তুই হেতারে না রেখে তুই তোর তোর মায়ে যে একা অন্য বেটা লইয়ে ঘুমায়, তোর মার বাসায় তোর বাইটারে দিতে পারস না? হগিন্নির ঘরের হগিন্নি, তুই তোর মাটার মাল বাসায় তোর বাইটারে দে। তোর মা, তোর ভাই, তোর ভাই বউ আলাদা একটা ফ্ল্যাটে থাকুক, তারা তাদের সংসার সাজাক, তাদের বাসা সাজাক। এটার কোনো জীবন কইল? তিশা নদী, তিশা নদী এটার কোনো জীবন কয়? তুই যদি এমনি করে না পারস তাহলে তুই হাঙ্গাটা কর আজকে এর লেগে। শয়তান বজ্জাত মহিলা, শয়তান বজ্জাত মহিলার খাইয়া দেয় কোনো কাম নাই, যা খুশি তা করে। এত অসভ্য একটা মহিলা, হাঙ্গা করাইতে করাইতে দুনিয়াটারে শেষ করে দিতেছে, জাহান্নাম বানাই দিছে তাই। আর দুই দিন পর পর হইলে একটা একটা ছাউ হুডায়, একটা একটা ছাউ ডিম দেয়, দিয়ে এটারে দুনিয়াতে আনে, আইনা সেরা এটারে নিয়ে কাহিনী শুরু করে। এই নিয়ে তিনটা পোলাপান। আলো তুই কত অভিশাপ লবি মানুষের, এত অভিশাপ কত লস। আবার যে লাইভে এসে টাস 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 করে কথা কস, বড় বড় কথা কস, তোর কি লজ্জা করে না? তিশা মাগি। আর আখি আছে আরেক কুত্তার বাচ্চা, এই আখি বাচ্চা আখি নদী, এটা হইলো আরেক নদী, বারো বাতারি, এটাও কম না। তুই আইয়া পড়ছিস ওই বাসাতে, আইয়া পড়, চুপচাপ তোর কাম কর, তুই তুই তোর পোলারে দেখাশোনা কর, তোর বাপের সংসারে একটু সাহায্য কর, বাকিটা তুই তোর নিজের ভবিষ্যতের জন্য জমা কর। এত তিরিং বিরিং করস কে? তোর এত টাকা দিয়ে আইফোন কেনার কি দরকার এখন? তুই নর্মাল এমন একটা ফোন কিন যেটা দিয়ে তোর বর্তমান পরিস্থিতির যেই সমস্যাগুলো তুই সমাধান করতে পারবি, কাজ করে খাইয়া। তোর কাজ হইলে হইলো, তোর দেড় লাখ টাকা দিয়ে আইফোন কেনার কি দরকার? হগিনি ভাত খাইতে ভাত পায়নি, আবার আইফোন কিনতে যায়। অসভ্যটি, ভাত খাইতে ভাত পাস না, আবার আইফোন কিনোস। এরপরে হাঙ্গা তো একটার পর একটা বইতেই থাকস, দুইশো তিনে কারোর চেকে কম না, দুইটাই বারো বাতারি, বারো বাতারি কইল বলে চব্বিশ বাতারি তোরা দুইটাই। নদীরা ইউটিউবটারে একেবারে শেষ করে দিছে, ইউটিউবটারে ইউটিউবটারে তো শেষ করছে করছে, ফেসবুকটারে শেষ করছে, লোকে কতটি পোলাপেনের জীবন শেষ করতেছে। খারাপের বংশধর।
আচ্ছা, আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো জানাইন, জানাই অবশ্যই কমেন্ট করবেন। আগামীতে আর এমন কোনো ভিডিও চাননি তাইলে আবার আমি আপনার লেখা আগামীতে এমন ভিডিও বানাবো। কারণ ওইটিরে যদি না দিই তাহলে মনটা শান্তি হতো না। ওইটি হলো অসভ্য, অসভ্য বংশধর, অসভ্য বংশধরে দিতে হইব, না দিলে এটি ভালো হইতো না। হাঙ্গা অলিরা, হাঙ্গা অলিরা দুই দিন পর পর হাঙ্গা হয়, হাঙ্গা বয়, হাঙ্গা বই এসে একটা একটা করে বাচ্চা হুডায়, হুডাই এসে এটিরে এটি আবার আরেক জায়গায় গিয়ে হাঙ্গা বয়। এটির চরিত্র এমন, এটির পরিবার এমন, এটির পোলাপেন্ডিরও শিক্ষা দিব এমন অসভ্যটি।